যেমন চিন্তা করেছি তেমনটাই করতে যাচ্ছি। ওই যে বললাম মিষ্টি কুমড়ার বাকি অংশ রয়ে গেছে, তো ওগুলা ফেলে দিতে তো একদমই মন চাচ্ছিল না, কেমন জানি একটা রাগ হচ্ছিল আর কি, কি দেখলাম আর কি হলো। আসলে আমরা ইউটিউব বলেন, টিকটক বলেন, অনেক কিছুতে, অনলাইন জগতে অনেক কিছুই দেখি, তো দেখতে অনেক সুন্দর লাগে, বাস্তবে কিন্তু অনেক ক্ষেত্রে সেটার একদমই মিল থাকে না। তো এক্ষেত্রেও সেম। তো আমি একটু দেখালাম কিভাবে আমি মিষ্টি কুমড়ার যে ভেতরের অংশটা পেলাম সেটা সফট হয়ে গেছে। এরপর আমি কি করেছি, এটা পুরোটা ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার সময় কোনো কিছুই মিক্সড করিনি, যেভাবে আছে সেভাবে ব্লেন্ড করে জাস্ট আরও একটু সফট করে ফেললাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন ততটুকু ময়দা, ইস্ট, একটু লবণ আর সামান্য একটু দুধ। দুধটা দিয়েছি জাস্ট ইস্টটাকে একটু অ্যাক্টিভ করার জন্য, এই 2-3 টেবিল চামচের মতো হবে, ওইটাতে অ্যাক্টিভ করে নিয়েছি। তারপরে আমি মেখে এখানে গরম পানির ভাপের উপর বসিয়ে দিয়েছি। তাপ কিন্তু নেই, জাস্ট গরম স্থানে না রেখে একটু গরম পানির উপর রেখেছি যাতে ডোটা তাড়াতাড়ি দ্বিগুণ হয়ে যায়। তো প্রায় 2 ঘন্টার মধ্যে এটা ফুলে ডাবল হয়ে গিয়েছিল। তারপর হাত দিয়ে আর একটু মেখে নিলাম। আর মাখানোর সময় আমি এখানে কিছু সূর্যমুখীর বীজ সেটা দিয়ে দিলাম, আর কিছু তেল মিক্সড করে এখন পার্চমেন্ট পেপারে একটু ছোট ছোট করে দিয়ে দিলাম। তো এটা অনেকটা বানের মতো হবে ওই আশা করে আমি দিচ্ছি। আর কিছু ওই যে কাপ কেকে ট্রেতে দিয়ে দিলাম, জানি না কেমন হবে, তা এখনও পর্যন্ত মনে হচ্ছে ভালোই হবে। এটা ভেজিটেবল ব্রেড টাইপের কিছু একটা হতে যাচ্ছে। তো আমি কিছু সময় এখানে রাখবো। ওইদিকে আমার মাটাকে একটু দেখতে গেলাম, উনি এখন আর ম্যাটে থাকে না, ঠান্ডা যেখানে ওদিকে উনি বিচরণ করবে। এখন তো আমাদের এখানে অনেক ঠান্ডা। এর মাঝে দেখেন এগুলার কি অবস্থা, কেন জানি এটা ভালো করে ফুলে ওঠে নাই, তারপরও সুন্দর করে উঠে আসছে। এখন কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। আর সাথে ওই যে আমি আবার স্যুপ রেডি করলাম, যেটা ফিশ স্যুপ, আমাদের খেতে অনেক ভালো লাগে। ওই স্যুপের সাথে এটা যাবে। আর ওই যে কয়েকটা গোল গোল করে দিলাম পার্চমেন্ট পেপারে, ওগুলো না খুবই মজার ছিল, কারণ ওগুলা ফ্ল্যাট ছিল, ছোট ছোট করে দিয়েছি, ওগুলা অনেকখানি ফ্লাফি হয়েছে। ওগুলা নামানোর পর পরেই বাচ্চারা, ইভেন আমার হাজব্যান্ডও খেয়েছে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। গতকালের অংশটা পুরোটাই নষ্ট হয়েছে, মানে আমরা একদমই মানে টোটালি ভালো লাগেনি। আর আজকে এটা অনেক পছন্দ করে খেয়েছে। এটাতে মিষ্টি কুমড়ার একটা কেমন জানি একটা সুন্দর ফ্লেভার ছিল, আর খেতেও অনেক মজা। তো আমি এই যে বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, আমি নিজেও কয়েকটা খেয়েছি, অনেক ভালো লেগেছে। আসলে মানে কোনো কিছু যখন কাজে লাগে, খাওয়া যায় বা ব্যবহার করা যায়, তখন না আমার কাছে খুবই ভালো লাগে। জিনিসটা হয়তো বা অত বেশি দামি না, তারপরও কেন জানি মনে হয় নিজের একটা ক্রিয়েটিভিটি থাকে আর কি। তো ভালো লাগে কোনো কিছুকে আবার নতুনভাবে নতুন রূপে মডিফাই করতে। তো জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।